তুমিও তোমার আব্বুর জন্য অপেক্ষা করতেছ?
হ্যাঁ।
কার জন্য বসে আছো?
আব্বু
আব্বুর জন্য?
হ্যাঁ।
এখানে কার জন্য বসে আছো বাবা? কে আসবে? কে আসবে বাবা? মশা ধরে? কার জন্য বসে আছো?
আব্বু
আব্বুর জন্য?
হ্যাঁ।
আচ্ছা, তোমার আব্বুকে তুমি অনেক ভালোবাসো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
অনেক ভালোবাসো?
হ্যাঁ।
তোমার আব্বু তো তোমাকে ভালোবাসে না।
আব্বু ভালোবাসে।
চুপ করে দাঁড়ায় থাক।
আব্বা।
ভালোবাসে?
হ্যাঁ।
মশা কামড়াইতেছে?
হ্যাঁ।
শোনা রে, তুমি কার জন্য বসে আছো?
হুম।
কার জন্য বসে আছো?
আমি দেখি।
কে আসতেছে?
আব্বু।
আব্বুর জন্য বসে আছো?
না, আব্বা থেকে।
আব্বুর জন্য বসে আছো এখানে?
আব্বু সাথে।
তোমার আব্বুর অপেক্ষায় আছো, আসবে?
হুম।
হ্যাঁ, তোমার আব্বুকে তুমি অনেক ভালোবাসো?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।
আদিল, তাকাও তো, তুমিও তোমার আব্বুর জন্য অপেক্ষা করতেছ?
হ্যাঁ।
আচ্ছা, তোমার আব্বুকে তুমি অনেক ভালোবাসো?
হুম।
মশা কামড়াইতেছে?
হ্যাঁ।
কামড়ায় না?
হ্যাঁ।
আচ্ছা।